Bardhaman বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার বাংলা মেজর পার্ট 2 19 শতকের কাব্য ও কবিতা, এখান থেকে গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের সামনে এর আগেই দিয়েছি। তো আজকে কেন আমার এই আগমন তোমাদের বলে দিই। 19 শতকের বাংলা কাব্য ও কবিতা, যেটা তোমার বাংলা মেজরের পার্ট 2 রয়েছে, মনে রেখো এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো রয়েছে তার 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমি তোমাদের দিয়েছি এবং তার সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নোত্তরও দিয়েছি। কিন্তু মনে রেখো বাংলার ক্ষেত্রে বেশ একটা গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে, কারণ কোন লাইন তুলে তোমাদের প্রশ্ন দেবে তখন তোমরা বুঝতেই পারবে না। তাই মনে করলাম তোমাদের সামনে আবার একবার আমার আসা প্রয়োজন রয়েছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ লাইন তোমাদের সামনে তুলে ধরা প্রয়োজন এবং সেই লাইন তুলে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামে আসার সম্ভাবনা রয়েছে সেটা বলে দেওয়ার প্রয়োজন রয়েছে। কারণ সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যদি তুমি না তৈরি করো তাহলে দেখা যেতে পারে তোমাদের এক্সাম ভালো হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। তাই আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সঙ্গে আমি আলোচনা করে নেব বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার বাংলা মেজর পার্ট 2 এর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেগুলো লাইন তুলে তোমাদের এক্সামে আসার সম্ভাবনা রয়েছে। মনে রাখবে তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ বই থাক না কেন, আমার দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তৈরি রয়েছে কিনা সেটা দেখে নেওয়ার প্রয়োজন রয়েছে। তার সঙ্গে বলে রাখবো, যদি তোমার কাছে গুরুত্বপূর্ণ বই না থাকে, যদি মনে হয় আমার কাছে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পিডিএফ আকারে পাওয়ার প্রয়োজন রয়েছে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। তার পরিবর্তে আমি যে প্রশ্নগুলোকে মনে করেছি তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, তার পিডিএফ তোমাদের আমি দিয়ে দেবো সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে। তো দেখো আজকে সবার আগে তুলে ধরি বাংলা মেজর পার্ট 2 এর বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, শুনে নাও, খাতায় নোট ডাউন করে নাও এবং এই প্রশ্নগুলোকেও তোমার সেই ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে রেখে নাও, যাতে এই প্রশ্নগুলো তোমরা তৈরি করে যেতে পারো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। কারণ বাংলা কথা বুঝতে পারছো, বাংলা মেজরের কোন লাইন তুলে প্রশ্ন দেবে সেটা তুমিও বুঝতে পারবে না, আমিও বুঝতে পারবো না। যিনি এক্সামিনার, যিনি প্রশ্ন তৈরি করছেন, তারই মাথায় ভেতরে সেই সময় আসবে যে কোন প্রশ্নটা কন্ট্রোলার অফিসে বসে তিনি লিখবেন। তাই বলবো প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন যা যা রয়েছে প্রত্যেকটাকে তৈরি করে যাও তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তো তোমাদের জন্য সবার আগে প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আমি বেছেছি, হ্যাঁ সেই প্রশ্নটা তোমাদের বলছি, খাতায় নোট ডাউন করো যাতে তোমাদের পরবর্তীকালে পড়তে সুবিধা হয়। এখানে প্রশ্ন রয়েছে, হায় রে কি পাপে রাজ শিরোমণি রাজা নীলধ্বজ আজি নতশির। এই লাইনটা তুলে প্রশ্ন থাকতে পারে, কার উক্তি, তিনি কোন প্রসঙ্গে নীলধ্বজকে নতশির বলেছেন, সংক্ষেপে লেখো।
এছাড়া অন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে করা প্রয়োজন সেই প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরছি। একটা প্রশ্ন নয়, প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো মনে হয়েছে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, সেটা আজকে তোমাদের আমি বলে দিচ্ছি। তো এখানে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, কুলোটা যে নারী স্ল্যাশ দিয়ে বেশ্যাগর্ভে তার কি হে জন্মিলা আসি হৃষিকেশ, এটা দিয়ে হাইফেন দিয়ে প্রশ্নটা রয়েছে, কে কার সম্পর্কে এই মন্তব্য করেছেন, ওর সঙ্গে বক্তার এই তীব্র মন্তব্যের কারণ উল্লেখ করে মন্তব্যটির যথার্থতা বিচার করো। এখান থেকে নেক্সট প্রশ্ন তোমরা তৈরি করে রাখবেই। প্রশ্নটা রয়েছে, পরম অধর্মচারী রঘুকুলপতি কে কার সম্পর্কে এ কথা বলেছেন, ওর সঙ্গে এই প্রশ্ন রয়েছে তিনি একথা কাকে বলতে চেয়েছেন এবং কোথায় কোথায় লিখতে চেয়েছেন। এই প্রশ্নটাকে ভালো করে তৈরি করে রাখবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তার সঙ্গে নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন রয়েছে, জনম মম মহাঋষিকুলে তবু চণ্ডালিনী আমি, এই লাইন তুলে তোমাদের প্রশ্ন থাকতে পারে বক্তাকে কেন তিনি নিজেকে চণ্ডালিনী বলেছেন। কি মনে করছো এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি কেন বলছি? কথাটা ভালোভাবে শুনে নিতে হবে, কারণ বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বাংলা মেজরের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসগুলো সংক্ষিপ্ত নয়। Bangla major 1, major 2, major 3 যাই বলো না কেন সিলেবাসগুলো বিশাল আকারে দেওয়া আছে এবং তার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছা এক প্রকার অসম্ভব বলেই মনে হয়। তাই তোমাদের বলে দিচ্ছি আরও একটা গুরুত্বপূর্ণ কথা, যে সকল স্টুডেন্টরা আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করেছিলে, বাংলা মেজর 1, মেজর 2, মেজর 3 যারা পিডিএফ সংগ্রহ করেছিলে, যারা সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলোকে তৈরি করছো, তাদেরকে বলবো তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবে। মেসেজ করার পরিপ্রেক্ষিতে তোমাদের এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের পিডিএফটা তোমাদের একদম একদম কোনো রকম পারিশ্রমিক ছাড়াই আমি দিয়ে দেবো, কারণ একবার তোমরা আমাকে পারিশ্রমিক দিয়েছো প্রতিটি পেপারের জন্য, তাই এরপর আর কিছু আমার প্রয়োজন নেই। তোমাদের জন্য একদম এগুলো সম্পূর্ণ বিনামূল্যে রয়েছে। এবং যারা মনে করছো আমার কাছ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর প্রয়োজন রয়েছে, পিডিএফ প্রয়োজন রয়েছে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে। তো চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্নতে। যারা আমার কাছ থেকে পিডিএফ নিচ্ছ না তাদের বলে দিচ্ছি, তোমরা কিন্তু বিভিন্ন বই সংগ্রহ করো, সেখান থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো প্রস্তুত করো, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু প্রস্তুত করে রাখতেই হবে, কারণ বাবু কোন লাইন তুলে প্রশ্ন দেবে কেউ জানে না। তো দেখো নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাদের জন্য আমি বেছেছি, নিজ রাজ্য ত্যাজি ভ্রমে কি বিদেশে রাজা রাজ কাজ ভুলি, এই লাইনটা তুলে প্রশ্নটা তোমাদের রয়েছে, তারা কোন প্রসঙ্গে এই মন্তব্য করেছেন। ভালো করে তৈরি করে রাখবে এই প্রশ্নগুলো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। এর সঙ্গে বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, সেগুলো তোমাদের আমি দিয়ে দিচ্ছি। যাকে তো নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাদের জন্য আমি বেছেছি সেই প্রশ্নটাকে বলছি, খাতায় লিখে নাও। নন্দন কানন বলতে কি বোঝো? ওর সঙ্গে সারদা মঙ্গল কাব্যে দ্বিতীয় সর্গে কবি যে নন্দন কাননের বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এরপর নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, তোমাকে হৃদয়ে রাখি সদানন্দ মনে থাকি শ্মশান অমরাবতী দুই ভালো লাগে। এই লাইনটা তুলে প্রশ্ন তোমাদের থাকতে পারে, কাকে হৃদয়ে রাখার কথা বলা হয়েছে? শ্মশান অমরাবতী দুই ভালো লাগার তাৎপর্য ব্যাখ্যা করো। চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্নতে। নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রেখেছি সেই প্রশ্নটা রয়েছে, এ কি শুধু প্রহেলিকা? হ্যাঁ, এ কি শুধু প্রহেলিকা? কবির জীবনকে প্রহেলিকা বলে মনে হয়েছে কেন? ওর সঙ্গে তোমরা করে রাখবে, কবি প্রকৃতির যে অপূর্ব ব্যবহার করেছেন তা সংক্ষেপে লেখো। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। মনে রাখবে, ছেলে খেলা হচ্ছে না কথা, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের তৈরি করতেই হবে, কারণ কোন লাইন তুলে প্রশ্ন দেবে কেউ বলতে পারবে না। তো নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রয়েছে, শোক পর্বে জীবনের চাহিদা কিছু আর কবিতায় বিরহ বেদনার স্মৃতিভার কবিকে গ্রাস করেছে তা আলোচনা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখবে, সান্ত্বনা পর্বে কবির মৃত্যু চেতনা আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দেখে নিও চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য কত বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই সকল প্রশ্নগুলোকে যদি তৈরি না করো চতুর্থ সেমিস্টার এক্সামে বসে লিখবে কি ভাবতে পারবে না। তাই বলবো প্রত্যেকটা প্রশ্নকে যেগুলো মনে হচ্ছে অল্প বিস্তর ইম্পর্টেন্ট সেগুলোকেও আজকে তোমাদের দিয়ে দিচ্ছি, যাতে এগুলোকেও তোমরা তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম, হ্যাঁ বাংলা মেজর 2 এর জন্য তৈরি করে যাও। তো দেখো নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, স্বভাবের পটে লেখে স্বভাবের ছবি। লাইনটা তুলে প্রশ্ন রয়েছে, কিভাবে স্বভাবের পটে ছবি লেখা হয়, ভালো করে তৈরি করে রাখছো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের একটা লাইন তুলে রয়েছে, করিলাম পুণ্য স্নান ত্রিবেণীর সঙ্গমে, করিলাম পুণ্য স্নান ত্রিবেণীর সঙ্গমে ব্যাখ্যা করো। এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখছো। তারপরেও প্রশ্ন রয়েছে, এখনো প্রশ্ন চলছে, খাতায় লিখতে হবে। স্লোলি ভিডিওটাকে থামাও, থামিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো শুনে নিয়ে তারপর সেটাকে লিখে নাও। তারপরে প্রশ্ন রয়েছে, একাকী আকুল হিয়া স্ল্যাশ দিয়ে বিরহ অকুলে ভাসে কোন কবিতার পংক্তি, ওর সঙ্গে কবিতাটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন তা নিজের ভাষায় লেখো। চলে আসছি তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্নতে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাদের আশা করব শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলা মেজর 2 এর জন্য। আপাতত আমি 2 নম্বরে বেশ কিছু প্রশ্ন এখানে দিচ্ছি, কিন্তু সম্পূর্ণ দেওয়া কোনো মতেই সম্ভব নয়। তার সঙ্গে 5 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বললাম প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি সেই সকল স্টুডেন্টকে যারা সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে আমার কাছ থেকে পিডিএফ এর আগে সংগ্রহ করেছিল বাংলা মেজর 2 এ, তাদের জন্য শুধুমাত্র একটি বক্তব্য আমার, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, মেসেজের পরিবর্তে তোমাদের সম্পূর্ণ পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখো লাস্ট যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাদের রেখেছি, মধ্যাহ্নে কবিতায় ব্যবহৃত প্রতীক ও রূপকের ব্যাখ্যা করো।
আর কিছু বলার নেই। এই যে গুরুত্বপূর্ণ লাইনগুলো তুলে ধরলাম, এর প্রত্যেকটা লাইনকে তোমরা তৈরি করো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। প্রত্যেক স্টুডেন্টকে বলবো, যারা বাংলা মেজর নিয়ে পড়াশোনা করছো, বাংলা মেজর 1 বলো, মেজর 2 বলো, মেজর 3 অর্থাৎ ছন্দ অলঙ্কার বলো, যাই বলো না কেন, ভালো করে মনে রাখবে কোন লাইন তুলে প্রশ্ন দেবে। বিশেষ করে বাংলা মেজর 1 আর মেজর 2 এর ক্ষেত্রে বলবো প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে যাও। যদি প্রয়োজন পড়ে একটার বদলে দুটো বই সংগ্রহ করো, তবুও তোমাদেরকে বলবো প্রত্যেকটা প্রশ্নের উত্তরকে রেডি করে যাও তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। কারণ কোনখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেবে সেটা বুঝে ওঠা অনেক মুশকিল হয়ে যাবে। তো দেখো গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আমার মনে হলো তোমাদের বাংলা মেজর 2 এর জন্য রয়েছে, সেগুলো তোমাদের দিয়ে দিলাম। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য এখন থেকেই প্রস্তুত করো। তোমরা অনেকেই খবর পেয়েছো, আশা করব দুর্গাপুজোর পরবর্তীকালে তোমাদের এক্সাম হওয়ার কথা, তার আগে হওয়ার যদি এক্সাম সম্ভাবনা থাকে তোমাদের জানিয়ে দেবো। তবে আশা করছি দুর্গাপুজোর আগে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম আর হচ্ছে না। তো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিজে তৈরি করো, ভালো যদি লাগে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। এবং আমার জন্য এত গরমের মধ্যে দাঁড়িয়ে তোমাদের জন্য ভিডিও তৈরি করছি, তাই বলবো আমার জন্য একটি লাইক অবশ্যই তোমরা করি। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ততক্ষণের জন্য টাটা।